গরমের মধ্যে রোজ রোজ রুটি করতে ঝামেলার মনে হলে প্রেশার কুকার অবশ্যই ব্যবহার করে দেখুন। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেকটাই কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের জামার পকেটে টাকা পয়সা থাকে, হয়তো ভুলবশত কারণে, বৃষ্টির কারণেই হোক ভিজে যায়। আর এইভাবে টাকা পয়সা ভিজে গেলে সেক্ষেত্রে টাকা পয়সাটাকে আমরা রোদ্রে দিয়েও কিন্তু শুকাতে পারি না। কিভাবে খুব সহজেই শুকনো করে নিতে পারবো যদি কোনো কারণে আমাদের টাকা এইভাবে ভিজে যায়? সবার প্রথমে যে টাকাটা আমাদের ভিজে গেছে, কোনো কাপড় নিয়ে নিন। কাপড় নিয়ে এইভাবে আলতো করে, মানে ধীরে ধীরে মুছে নেবেন, জোরে নয়, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। যেহেতু টাকার গায়ে অনেকটাই জল রয়েছে, তাই সবার প্রথমে আলতো করে আমি জলটাকে মুছে নিলাম। তারপর কি করব, এখানে আমি একটি আয়রন গরম করে নিয়েছি, কারণ ইস্ত্রি প্রত্যেকের বাড়িতেই থাকে। ইস্ত্রি গরম করে নিয়ে টাকার ওপরে হালকা করে এইভাবে প্রেস করতে থাকব। একভাবে বসিয়ে রাখবেন না গরম ইস্ত্রিটাকে, তাহলে কিন্তু টাকা পুড়ে যাবে। এইভাবে ধীরে ধীরে করলেই দেখবেন টাকাটা যে আপনাদের একেবারে ভিজে গেছে, সেই ভেজা টাকাটা একেবারে নতুনের মতো মানে নোট হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন, টাকাটা আমার এখানে শুকনো হয়ে গেল, একেবারে ভিজে টাকা। আর শুকনো হয়ে পর একেবারে নতুনের মতো নোটটা হয়ে গেছে কড়কড়া। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের গাটি কচু আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় কি হয়, এই ধরনের গাটি কচুগুলোর খোসা ছাড়াতে ভীষণ বিরক্ত লাগে, সহজে খোসা ছাড়ানোও যায় না। সেক্ষেত্রে খোসার সঙ্গে অনেক সময় অনেকটা গাটি কচু নষ্ট হয়। খুব দ্রুত খোসা ছাড়িয়ে নিতে পারবেন, খোসার সঙ্গে আপনাদের একটু কিন্তু গাটি কচু নষ্ট হবে না। চলুন কিভাবে আমরা খোসা ছাড়াবো দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে ওষুধের খালি প্যাকেটগুলো থাকে, অনেক সময় ওষুধ খাওয়ার পর ফেলে দিই। এই ধরনের ফয়েল পেপারের ওষুধের প্যাকেটগুলো খুব মজবুত শক্ত হয়। আর এইভাবে ওষুধের প্যাকেটের সাহায্যে আমরা যদি গাটি কচুটার খোসা ছাড়াই, খুব দ্রুত আমরা গাটি কচুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। সেই সঙ্গে এইভাবে গাটি কচুর খোসা ছাড়ালে খোসার মধ্যে আমাদের কিন্তু একটু গাটি কচু নষ্ট হবে না। এই দেখুন পুরো গাটি কচুর খোসাটাই এখানে আমি আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি, একেবারে সাদা ধবধবে হয়ে গেছে, কোথাও কিন্তু একটু নোংরা লেগে নেই। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারাও, একেবারে পরিষ্কার হয়ে গেল।
পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো জামা কাপড় থাকে, হয়তো ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, ব্যবহার করি না, কোথাও হয়তো রেখে দিয়েছি, এতে আরশোলা টিকটিকির উৎপাত আরও বেড়ে যায়। তাই আমাদের বাড়িতে যদি এই ধরনের পুরনো কোনো গেঞ্জি থাকে, একটি গেঞ্জি নিয়ে নিন। গেঞ্জিটাকে আপনারা সবার প্রথমে উল্টো করে নিন। তারপর একটি পুরনো গেঞ্জি উল্টো করে হাতার দিকটায় আমি এইভাবে গুটিয়ে নিলাম। একটি দড়ি নিয়ে নিয়েছি, দড়ির সাহায্যে হাঁটার দিকটায় টাইট করে এভাবে বেঁধে নিচ্ছি। এবার আমি গেঞ্জিটাকে সোজা করে নেব। তারপর আমাদের বাড়িতে যে পুরনো জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোকে এইভাবে গোল করে গেঞ্জির মধ্যে ঢোকাতে হবে, মানে সব সাইড যাতে সমান হয়, কোনো দিকটা বেশিও না আবার কোনো দিকটা কমও না। ওপরের দিকটা শাড়িতে যেরকম কুচি করা হয় সেইভাবে আমি গেঞ্জিটাকে এখানে কুচি মতো করে নিচ্ছি। একটি গার্ডারের সাহায্যে ওপরটাও ভালো করে টাইট করে আটকে নেব। দেখুন কত সুন্দর একটি বসার গদি তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা পুরনো জামা কাপড় দিয়ে বসার গদি তৈরি করে নিতে পারেন। বাচ্চারা অনেক সময় মেঝেতে বসে খেলা করে, ঠান্ডা লাগে, এভাবে গদিতে বসলে আরাম পাবে। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক ব্যালন থাকে, দেখা যায় ব্যালনগুলো হয়তো আমরা কোনো কাজেই হয়তো ব্যবহার করছি না। তা এক্সট্রা যে ব্যালন, আমি বলছি না রুটি তৈরি করার ব্যালন ব্যবহার করতে, এক্সট্রা ব্যালন। অনেক সময় আমাদের পায়ের তলা ব্যথা করতে থাকে, গোড়ালি ব্যথা করে, এই যে এই হাঁটুর নিচের মাংসপেশিটা খিঁচ ধরে, সেক্ষেত্রে এই ব্যায়ামটা আপনারা করতে পারেন। এইভাবে আপনারা ব্যালনটাকে রেখে তার উপর পাটাকে রেখে এইভাবে নাড়াতে থাকবেন। এতে কি হবে, নার্ভ সচল হবে, রক্ত চলাচল ভালো হবে। দেখবেন আপনাদের যে পায়ের গোড়ালি, পায়ের তলা ব্যথা করে, সেই ব্যথার থেকে আপনারা কিন্তু আরাম পাবেন। অনেক সময় বাচ্চারা অতিরিক্ত খেলাধুলো করার ফলে বাচ্চাদেরও ব্যথা হয়, তাদেরকেও আপনারা দিতে পারবেন। এই ব্যায়ামটা করিয়ে দেখবেন ব্যথা কমে যাবে। তাছাড়া হাঁটুর নিচে যে মাংসপেশিটায় ব্যথা করে সেখানেও আপনারা নিয়ে নিন এই ধরনের ব্যালন। ব্যালনটা দিয়ে এইভাবে হাতের তালুতে রেখে ঘষতে থাকেন। গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের বাতের ব্যথাও পর্যন্ত কমিয়ে দিতে পারবে এই ছোট্ট ব্যায়ামটির মাধ্যমে। এই ধরনের আয়রন ইস্ত্রি আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয়, এই ধরনের আয়রন ইস্ত্রি যে বক্স থাকে পুরনো হয়ে গেলে সেটা আমরা আর ব্যবহার করি না, ফেলে দিই, ছিঁড়ে যায় বক্স। আর এইভাবে খোলা রাখলে আয়রনটা দেখা যায় ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা কারোর পক্ষেই কিন্তু সম্ভব নয় আমাদের মহিলাদের। তাই কিভাবে আয়রনটা রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি রোজ রোজ পরিষ্কারেরও প্রয়োজন পড়বে না। সবার প্রথমে আয়রনের যে তারটা আছে আমি ভালো করে এইভাবে গুটিয়ে নিলাম। তারপর এখানে পুরনো একটি গেঞ্জি নিয়ে নিচ্ছি। যে গেঞ্জি আমরা ব্যবহার করি না, হয়তো কালার নষ্ট হয়ে গেছে বা কোথাও ফুটো হয়ে গেছে, সেই ধরনের গেঞ্জিটাকে উল্টে নেব। আমি যেহেতু এখানে বড় গেঞ্জি নিয়েছি তাই অর্ধেক করে আমি একটু দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা ছোট গেঞ্জি নিলে গেঞ্জির গলার দিকটা এইভাবে টাইট করে বেঁধে নেবেন। দেখুন, এইভাবে আমাদের কিন্তু টাইট করে বেঁধে নিতে হবে। তারপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। এবার আমি সোজা করে নিয়েছি। অসাধারণ একটি কভার তৈরি হয়ে গেল কোনো রকম কাটিং বা সেলাই ছাড়াই। আমাদের বাড়িতে যে আয়রন আছে, আমরা যদি পুরনো গেঞ্জিটা দিয়ে এইভাবে ঢেকে রাখি তাহলে ধুলো ময়লাও পড়বে না, এমনকি দেখতেও ভালো লাগবে। যখন আমাদের প্রয়োজন তখন আমরা এই গেঞ্জিটাকে খুলে আয়রনটাকে ইউজ করতে পারবো। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। সবজি কাটার জন্য আমরা এই ধরনের বটি কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, বটির ধার চলে যায়, এমনকি জং ধরে যায়। সেক্ষেত্রে বটি দিয়ে আমরা সবজি কাটতে অসুবিধা হয়, মাছ কাটতে অসুবিধা হয়। বাড়িতে বটির ধার আমরা করিয়ে নিতে পারি খুব সহজে, টাকা পয়সা খরচ হবে না। আমাদের বাড়িতে যেই ধরনের পুরনো প্রদীপ থাকে, একটি প্রদীপ নিয়ে নিন, মাটির পুরনো প্রদীপ, সামান্য একটু জলে ভিজিয়ে প্রদীপটা দিয়ে এইভাবে আপনারা ঘষতে থাকুন। অনেক সময় দরকার নেই, কিছু সময় ঘষলেই দেখবেন আপনাদের যে বটিটা একেবারে জং ধরে গেছিল সেই বটিটা খুব সহজেই জং কিন্তু উঠে যাবে। এইভাবে আমি কিছু সময় ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। এই দেখুন, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। জংয়ের কারণে কালো হয়ে গেছিল যে বটি, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ঠিক উল্টো সাইডেও আবার আমি যে মাটির প্রদীপ আছে সেটা দিয়ে ঘষে নেব। আপনারা 15 দিনে একদিন, মাসে একদিন এই কাজটি করুন, দেখবেন আপনাদের বটিতে কখনোই জং থাকবে না আর এই রকমই সুন্দর পরিষ্কার থাকবে। কিভাবে আমরা বটির ধারটা বাড়িতেই করে নিতে পারবো চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে চাবি থাকে, চাবির যে সাইডটা প্লেন সেই সাইডটা দিয়ে এইভাবে বটিটাকে কিছু সময় ঘষে নিন, দেখবেন খুব সহজেই আপনাদের বটির ধার চলে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর গরমের মধ্যে রুটি করতে আমাদের অনেকেরই খুবই কষ্ট।
মনে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় অনেকটা বেশি পরিমাণে রুটি আমরা করে ফেলি, রুটিটা হয়তো ফ্রিজে রেখে দিই, একেবারে শক্ত হয়ে যায়, আর সেই শক্ত হয়ে যাওয়া রুটি খেতে মোটেও ভালো লাগে না। সেই ক্ষেত্রে একটি টিফিন কারি নিয়ে নিন। এইভাবে টিফিন কারির মধ্যে আপনারা এই রুটিগুলোকে, যেটা বাসি রুটি, সেই রুটিগুলোকে এইভাবে ভরে নিন। তারপর টিফিন কারির ঢাকনাটা বন্ধ করে দিন। এখানে আমি গ্যাসের ওপর প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার কি করব, আমাদের যে টিফিন কারিটা রয়েছে রুটির, সেই টিফিন কারিটাকে প্রেশার কুকারের মধ্যে এইভাবে দিয়ে দেব। তারপর প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে সেটাকে বন্ধ করে দেব। এখানে সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন প্রেশার কুকারটা শীষ শীষ মতো আওয়াজ বের হতে শুরু করবে, সিটি ওঠার আগে, মানে 1 মিনিট মতো রাখলেই হবে গ্যাসটাকে বাড়িয়ে, তখন বন্ধ করে দেবো। এই দেখুন, আমি যখন আওয়াজ হয়েছে বন্ধ করে দিয়েছি, কিছু সময় পর এটাকে খুলে নিলাম। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। টিফিন কারিটাকে আমাদের এবার বের করে নিতে হবে। তারপর আমি দেখাচ্ছি বাসি রুটি একেবারে নরম হয়ে যাবে, টাটকা রুটির মতো হয়ে যাবে। মানে গ্যাসে দাঁড়িয়ে, গ্যাসের সামনে, আগুনের সামনে দাঁড়িয়ে গরমে রুটি করার কোনো রকম আমাদের প্রয়োজন পড়বে না। আমি বলছি না প্রত্যেককেই করার জন্য, কারণ বাসি রুটি দেখবেন থাকেই, কিন্তু আমাদের একটা দুটো বেঁচেই যায়। যদি বেশি থাকে এইভাবে গরম করে একবার খেয়ে দেখবেন, একেবারে টাটকা ফ্রেশ রুটির মতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর আমাদের রুটি করার ঝামেলাও মনে হবে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।